এক ছিল কাঠুরে। সে সারাদিন গাছ কাটত, তারপর সে গাছ বাজারে বিক্রি করে যে টাকা পেত তাই দিয়ে তার সংসার কোনো রকম চালাতো। একদিন সেই কাঠুরে নদীর ধারে গাছ কাটছিল। এমন সময় হাত ফসকে তার কুড়ালটি পানিতে পড়ে গেল। কুড়াল ছাড়া তো আর গাছ কাটা যাবে না। অসহায় হয়ে কাঠুরে নদীর ধারে কাঁদতে লাগলো আর বলল, হে খোদা, দয়া করো আমাকে। কাঠুরের কান্না জলপরীর কানে গেল। সে একটি সোনার কুঠার নিয়ে পানি থেকে উঠে এসে কাঠুরেকে বলল, দেখো তো এটা তোমার কুঠার নাকি? কাঠুরে বলল, না। এরপর জলকন্যা আরেকটি রূপার কুঠার নিয়ে দেখালো। কাঠুরিয়া বলল, না, এটাও আমার না। অবশেষে কাঠুরের পানিতে পড়ে যাওয়া কুঠারটা এনে দেখালো। কাঠুরিয়া খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কুঠার। জলপরী তখন তার পরিচয় দিয়ে বলল, আমি খুব খুশি হয়েছি তোমার সরলতা দেখে। তোমার মতো সৎ লোক খুব কমই আছে, তাই আমি বাকি দুটো কুঠারও তোমাকে উপহার দিচ্ছি। এই গল্প থেকে এটাই শিক্ষা যে সততাই মূলধন।